শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা, অক্ষয়কুমার সেন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামকৃষ্ণদেব কেমন গুরু তোমাকে সংক্ষেপে বলি শুনো। রামকৃষ্ণদেবকে কেউ একবার ধরে তারপর যদি ছেড়ে দেয়, তিনি আর ছাড়েন না। সে ভুললে তিনি আর ভুলেন না, সে টললে তিনি আর টলেন না। রামকৃষ্ণদেবকে বন্ধু বলে একবার বাঁধন দিয়ে কেউ যদি খোলে, তিনি আর খোলেন না। রামকৃষ্ণদেবের সঙ্গে একবার যা ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে, তিনি যে আবার কামকাঞ্চনে আসক্ত হবেন সে পথে একেবারে কাঁটা। রামকৃষ্ণদেবের ভাবাবেশের আশাবাণী, আমি যাকে ধরব তাকে নিজের বরণ ধরিয়ে ছাড়ব। কাঁচ পোকা আরশোলাকে ধরলে আরশোলার কাঁচ পোকার বর্ণ হয়। তার আরেকটি ভাবাবেশের কথা, আমি জাত সাপ, যাকে একবার ছোবলাবো তাকে তিন ডাকের বেশি আর ডাকতে হবে না। রামকৃষ্ণদেব যার গুরু হন তার আর কোনো কর্ম নেই, কেবল বগল বাজিয়ে দুহাত তুলে প্রাণ ছেড়ে ফুর্তি করাই তার কাজ। তার জন্য তরি ঘাটে বাঁধা, সদা সর্বদা চোখের উপর সে ঘটা ঘাটও দেখতে পাচ্ছে, তরিও দেখতে পাচ্ছে, আর কাণ্ডারিকেও দেখতে পাচ্ছে। সে আপনার মনে মনের মতন খেলে বেড়ায়। মনে জানে যখন মন যাবে তখন পার হয়ে চলে যাবে। সে সংসারে খেলতে ভয় করে না। আগে চোখ মুদে খেলে অনেকবার পড়েছে, এখন চোখ চেয়ে খেলতে শিখেছে। আগে সংসার ধোকার টাটি ছিল, এখন সংসার তার মজার কুঠি হয়েছে। তোমরাও তো এখন কিছু কিছু বুঝতে পেরেছ। চোখ মেলে দেখো রামকৃষ্ণদেব কি। তিনি শুধু তোমার আমার গুরু নন, তিনি জগৎ গুরু। রামকৃষ্ণদেব চাঁদা মামা, সকলেরই মামা। পাঠক, হ্যাঁ, রামকৃষ্ণদেব সাক্ষাৎ ঈশ্বর। ঈশ্বর দর্শনের ফল কি? ভক্ত, পরমহংসদেব মহাবিশ্বাসী ভক্ত তোমাদের গিরিশবাবু, যার মতো কবি ও নাট্যকার এখন আর দেখতে পাই না, একখানি গ্রন্থ লিখেছেন, কৃষ্ণ দর্শনের ফল কৃষ্ণ দর্শন। আমিও তাই বুঝি। পাঠক, এটি বড় আশা ভরসার কথা। আমরা কি আবার ভগবানকে রামকৃষ্ণ রূপে দেখতে পাব?
ভক্ত, নিশ্চয় পাবে, দেখবার জন্য ব্যাকুল হলেই দেখতে পাবে। তার বিগ্রহ রূপটিও দেখতে পাবে, তাছাড়া আরও রূপ আছে, তাও দেখতে পাবে। তিনি রূপের সাগর, তার অনেক রূপ আছে। পাঠক, আমরা রামকৃষ্ণদেবের মহাসমাধির কথা শুনেছি। তার শ্রী অস্থি কলসি মধ্যে যেদিন কাঁকুরগাছিতে রামবাবুর বাগানে সমাধি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, সেদিন আমরাও তো ছিলাম। সে দেহ তো নষ্ট হয়ে গেছে, আবার কি করে দেখতে পাবো? ভক্ত, ভাই, তুমি রামকৃষ্ণদেবকে মনুষ্য জ্ঞান করে কথা বলছো। তোমাকে বারবার বলছি যে তিনি ঈশ্বর। রামকৃষ্ণ রূপ তার বিগ্রহ রূপ। তার দেহ পাঞ্চভৌতিক হলেও পাঞ্চভৌতিক নয়। রামকৃষ্ণদেবের দেহ চিন্ময় দেহ, দেহখানি চৈতন্যের জমাট বাঁধা, দেহের অণু পরমাণু চৈতন্যময়, তা আমরা সচক্ষে দেখেছি। তার নরলীলার অবসান হয়েছে বটে, কিন্তু দেহের অবসান হয়নি। বিভুবিলাসের দেহ কখনো নষ্ট হওয়ার নয়। ভগবান ভক্তবাঞ্ছা কল্পতরু, ভক্তদের বাসনা পূর্ণ করবার জন্য বিগ্রহ রূপ ধরেন, আর সে বিগ্রহ রূপ তিনি কখনো নষ্ট করেন না, ও সেরূপ করবার তার অধিকারও নেই। ভগবানের বিগ্রহ রূপ ভগবানের নয়, সেটি ভক্তের। তোমার সন্দেহ ভঞ্জনের জন্য পরমহংসদেবের একটি ভক্তের কথা বলি শুনো। ভক্তটির নাম শ্রী দুর্গাচরণ নাগ। ইনি ঠাকুরের লীলাবসানে অত্যন্ত অধৈর্য হয়ে পড়েন। অন্ন জল ত্যাগ, তিন চারি দিন উপবাসের পর নরেন্দ্রজি খবর পান। নরেন্দ্রজির অতি কোমল হৃদয়। দুর্গাচরণের বাসায় গিয়ে দেখেন যে তিনি মৃতপ্রায় হয়ে পড়ে আছেন। নরেন্দ্রজি তাকে খাওয়াবার জন্য অনেক চেষ্টা পান, কিন্তু কৃতকার্য হতে পারলেন না। তখন তিনি বললেন, আমাকে কিছু খেতে দাও। দুর্গাচরণ অমনি দোকান থেকে এক ঠোঙা খাবার নিয়ে এলেন। নরেন্দ্রজি যে কচুরিটি কি গজাটি এক কামড় খেয়ে তার হাতে দেন, তিনি সেইটি খান। নরেন্দ্রজির উদর পূর্ণ ছিল, কত খাবেন? অবশিষ্ট খাবারগুলি দুর্গাচরণকে খাওয়ার জন্য তার হাতে দিলেন। তিনি হায় রে পোড়া কপাল এই কথাটি বলতে বলতে ঠোঙার খাবারগুলি দ্রুতপদে গঙ্গার জলে ফেলে দিলেন। পরদিন প্রতিবাসীরা অনেক জিদ ও ধরাবাঁধা করে তাকে ভাত রান্না করালেন। ভাত যখন ফুটে এলো, তখন দুর্গাচরণ একটা চেলা কাঠ দিয়ে ফুটন্ত ভাতের হাঁড়ি ভেঙে দিলেন আর এই বলে কাঁদতে লাগলেন, হায় রে, আমার তেমন ঠাকুর চলে গেলেন আর আমি ভাত খাবো।
ঠাকুর দুর্গাচরণকে নাছোড়বান্দা দেখে তাকে দেখা দিলেন। তারপর তিনি রেঁধে ভাত খান। পাঠক, আহা, ঠাকুরের কথা যেমন মিষ্টি, ঠাকুরের ভক্তদের কথাও তেমনি মিষ্টি। রামকৃষ্ণদেবের ভক্তদের কথা আরও কিছু বলুন না মশাই। ভক্ত, তোমার জিজ্ঞাসা শুনে আমারও খুব আনন্দ হলো। রামকৃষ্ণদেবের এমন একটি কৃপা তোমার ভেতর আছে যে তার লীলা কথা তোমাকে বলতে বলতে আমার হৃদয়েও ফোয়ারা উঠছে। যা জানি না তাও ঠাকুর জানিয়ে দিচ্ছেন। তোমার মতো লীলা তত্ত্ব পিপাসুর সঙ্গ পেয়ে আমিও ধন্য হলাম। রামকৃষ্ণদেবের ভক্তদের কথা অতি মধুর। আবার জীবশিক্ষার জন্য তাদের সঙ্গে ঠাকুর যে সকল খেলা করেছেন সেগুলি আরও মধুর। শুনলে পাষাণে জল ধরে, শুনলে পাষাণে জল ঝরে, মরা গাছে মঞ্জুরি ওঠে, অতি বদ্ধ জীবেরও চৈতন্য হয়, ভক্তি হয়, আর ভবসাগর পার হওয়ার সম্বল হয়। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিতে ও তার সম্বন্ধীয় বিবিধ গ্রন্থাদিতে এসব কথা আছে। সে সমস্ত গ্রন্থ দেখলে সকল খবর জানতে পারবে। পাঠক, আচ্ছা মশাই, তবে এখানের কথাই বলুন। আপনি যে বললেন রামকৃষ্ণদেবের রামকৃষ্ণ রূপ ছাড়া আরও রূপ আছে, সে কী রকম? তিনি কি রূপেই বা রূপের সাগর হলেন? ভক্ত, রামকৃষ্ণ রূপটি আমাদের প্রিয় রূপ, এইটি তার বিগ্রহ রূপ। আরেকটি বিরাট রূপ আছে, তার নিরাকার ভাবও আছে। আবার তিনি বলেছেন সাকার নিরাকার ছাড়া ভগবানের আরও একটি অবস্থা আছে। ভক্তেরা তার বিগ্রহ রূপ ভিন্ন অন্য রূপ দেখতে চান না, কিন্তু তিনি কিছু কিছু না দেখিয়ে ছাড়েন না। পাঠক, বিগ্রহ রূপ রামকৃষ্ণ রূপ বুঝলাম, আর আমরা ওইটি দেখেছি, বিরাট রূপ আবার কেমন? ভক্ত, এই জীবজগৎ নিয়ে যে রূপটি, সেইটি রামকৃষ্ণদেবের বিরাট রূপ। সেই বিরাট রূপধারী জগৎগুরু রামকৃষ্ণদেব বিরাটে বহু হয়েছেন। স্থাবর, জঙ্গম, বৃক্ষ, লতা, গিরি, নদী, অনিল, অনল আর যাবতীয় প্রাণী যা দেখছ, যা শুনছ, সেসব তিনি হয়েছেন। তিনি সকলের ভেতরে বাহিরে রয়েছেন। তিনি ভিন্ন আর কেউ নেই, আর কিছুই নেই। যা কিছু আছে তা সেই তিনিই। পাঠক, অদ্ভুত কথা। আপনি কি শাস্ত্রের কথা বলছেন আর ঈশ্বরের জায়গায় রামকৃষ্ণ নামটি বসিয়ে দিয়ে তার মহিমা অযথাভাবে বলছেন, না যা দেখেছেন তাই বলছেন?
ভক্ত, রামকৃষ্ণদেবের অপার মহিমা। রামকৃষ্ণদেব ঈশ্বর, তিনি সর্বেশ্বর, রাজ রাজেশ্বর। তুমি শাস্ত্রের কথা বলে মনে করছো? আমি শাস্ত্র কাকে বলে তার নামগন্ধও জানি না। এমনকি রামায়ণ মহাভারত যা দোকানি পসারি জানে ও পাঠ করে, আমি এ বয়স নাগাদ তাও জানি না এবং কখনো পাঠও করিনি। আমার তিরিশ বৎসর যখন বয়স, তখন রামকৃষ্ণদেবের দর্শন লাভ করি। তখনও পর্যন্ত আমি জানতাম না যে কুরু পাণ্ডব রামায়ণে আছে কি মহাভারতে আছে। একদিন রামকৃষ্ণদেব আমাকে বললেন, হ্যাঁ গা, তুমি কি ব্রাহ্ম? আমি সে কথার কিছু জবাব দিতে পারলাম না। তখনও পর্যন্ত আমি জানি না যে ব্রাহ্ম কাকে বলে, শাক্ত কাকে বলে, শৈব কাকে বলে, ভগবান কাকে বলে, আমি তাও জানি না। তিনি আছেন কি না তাও জানি না। আর যে বিষয়ে কখনো ভাবিও না। তবে পরমহংসদেবকে দর্শন করবার এক বৎসর পূর্বে পাড়াগেঁয়ে গুরু কানে কৃষ্ণ মন্ত্র দিয়েছেন। যখন মন্ত্র দিলেন তখন গুরুকে বললাম, এই যে বারবার মন্ত্র বললাম, কই কৃষ্ণকে তো দেখতে পাচ্ছি না। তিনি বললেন, সে কি তুমি পারবে? পুরস্চরণ করতে হয়, আর কত কি করতে হয়। তুমি গঙ্গা তীরে থাকো, স্নানের পর বারো বার মাত্র জপ করো। আমি কথা শুনে কেমন হয়ে গেলুম। সেই দিন থেকে কিসে কৃষ্ণকে দেখতে পাই, কৃষ্ণের সঙ্গে খেলা করতে পাই, কৃষ্ণের সঙ্গে একসঙ্গে গুড় রুটি খেতে পাই, এর জন্য প্রাণে ব্যাকুলতা উঠল। কৃষ্ণ যে ভগবান এ মনে করে নয়, কৃষ্ণ যে পাড়ের কাণ্ডারি এ মনে করে নয়, তবে কৃষ্ণকে কৃষ্ণ মনে করে, কৃষ্ণ বেশ দেখতে এই মনে করে। তার হাত থেকে বাঁশিটি কেড়ে নিয়ে তাকে কাঁদাবো এই মনে করে, তার ননির দেহটি দেখব এই মনে করে, তাকে কোলে করে বেড়াবো এই মনে করে, ফুল দিয়ে তাকে সাজাবো এই মনে করে। গুড় রুটি আমার প্রিয় জিনিস, তাই তৈয়ার করে তাকে সঙ্গে নিয়ে খাওয়াবো এই মনে করে। আরও কত কি, তোমায় কত বলবো। তখন আমাকে গয়লা বলে মনে তখন আমাকে গয়লা বলে মনে ভাবতুম। কেউ যদি বলতো আমি বৃন্দাবন থেকে এলাম, আমি ব্রজবাসী, আমি অমনি তাকে বলতাম কানাই কেমন আছে? কখনো কখনো আমি ব্রজবাসীর মতো আপনার মনে মনে হিন্দি ও বাংলা মিশিয়ে কথা কইতাম। তখন কানাইয়ের গান বাঁধতাম আর ব্রজবুলিতে গান বাঁধতাম। এখন আমি রামকৃষ্ণদেবের কাছে এসে পড়েছি। রামকৃষ্ণদেবের কাছে আসতে এই বাই বেশি চেগে উঠল। রামকৃষ্ণদেবকে তিন দিন দর্শন করেই আমি পাকা বুঝলাম যে যদি কেউ কৃষ্ণ দেখাতে পারেন তাহলে ইনিই পারেন, আর কেউ পারেন না। এ সময় আমি মোটেও জানি না যে যেই কৃষ্ণ সেই রামকৃষ্ণদেব। তখন কৃষ্ণের সম্বন্ধে কেমন জ্ঞান জানো? কৃষ্ণ যে মধুর রসের রসিক তা জানি না, কৃষ্ণ যে পাণ্ডবদের রথের সারথি তা জানি না, কৃষ্ণ যে কংসবধ করেছেন তা জানি না, কৃষ্ণ যে প্রভাস যজ্ঞের কর্তা তা জানি না, কৃষ্ণ যে দ্বারকালীলা করেছেন তা জানি না। জানি কানাই যশোদার নীলমণি, জানি কানাই রাখালদের সঙ্গী, বাঁশি বাজায়, ননি চুরি করে খায়, গোচারণে যায়, গোকুলে সবাই তাকে প্রাণের চেয়েও ভালোবাসে, রাই আরও ভালোবাসে, সে বড় সুন্দর। আমি এ সকল জানি। আমার শাস্ত্রজ্ঞানের কথা বলতে বলতে কোথায় এসে পড়েছি। পাঠক, এটা ভারী রগড়ের কথা বলুন, এতে রামকৃষ্ণদেবের জ্বলন্ত মহিমা দেখতে পাচ্ছি। ভক্ত, আমি রামকৃষ্ণ পরমহংসদেবকে একদিনও কোনো কথা বলিনি বা কিছু জিজ্ঞাসাও করিনি। তবে এইটি জানতাম যে তিনি যার বুকে হাত দেন সে তখনই বাহ্যজ্ঞান শূন্য হয়ে যায়, আর ওই অবস্থায় সে কৃষ্ণ দেখতে পায়। আমি ওই আশায় তার কাছে যেতে লাগলাম। শুধু যে ওই আশায় তাও নয়, তাকে দেখলে কেমন কেমন হতুম, তাই যেতুম। আর মনে মনে ভাবতুম, তবে কৃপা করে আমার বুকে হাত দেবেন। কত দিন গেল, তিনি আর বুকে হাত দেন না। আমি আশা করে যাই আর নিরাশ হয়ে কাঁদতে কাঁদতে ফিরে আসি। জীবনে মোটে দুটি কথা তাকে বলেছিলুম। একবার একদিন তাকে নির্জনে পেয়ে বলেছিলুম, ঠাকুর আমি বড় কানা। তাতে তিনি জবাব দিলেন, ঈশ্বর আছেন। আর একদিন তাকে বলেছিলুম, ঠাকুর আপনি আমার ছোঁয়া কুলফি খেলেন না, আমি বড় অপরাধী। তাতে তিনি মুচকি হেসে বললেন, তুমি যদি দুপুরবেলায় কুলফি আনতে তাহলে খেতুম, ঠান্ডা জিনিস রাতের বেলা খেলে অসুখ হবে, তাই খাইনি। আমার সঙ্গে ঠাকুর যেরকম ব্যবহার করতেন, এমন যদি অন্য কোনো লোকের সঙ্গে হতো তাহলে সে প্রাণ গেলেও আর তার কাছে যেত না। কত লোকে তার পায়ে হাত বুলাচ্ছে, আর আমি হাত বাড়ালেই অমনি হয়েছে হয়েছে বলে পা গুটিয়ে নিতেন। কখনো কখনো পদরজ নিতে গেছি, পিছিয়ে চলে যেতেন আর বলতেন হয়েছে হয়েছে। তিনি যে এত তত্ত্ব কথা বলতেন আমি তার কিছুই বুঝতে পারতাম না। একধারে চুপ করে বসে থাকতাম আর তাকে খালি দেখতাম। আমার বাপকে আমি যেমন ভয় করতাম, ঠাকুরকে তেমনি ভয় করতাম। আমার বাপের মুখের আদল ঠাকুরের মুখে দেখতে পেতুম ও এখনও পাই। তোমাকে কত বলবো, অনেক কথা। আমার শাস্ত্র রামকৃষ্ণদেব, আমার জ্ঞান রামকৃষ্ণদেব। শাস্ত্র দেখবার জন্য রামকৃষ্ণদেবকে দেখা। আমি যা বলছি, যা তিনি দেখাচ্ছেন তাই বলছি। আমি কারোর জায়গায় রামকৃষ্ণদেবকে বসাইনি, আমি রামকৃষ্ণদেবের জায়গায় রামকৃষ্ণদেবকেই বসাচ্ছি। আমি যা দেখছি তাই বলছি।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পা হিতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। আজ এ পর্যন্তই, পরবর্তী অংশ আগামী দিনে।